আজকের ভিডিওটা মূলত তাদের জন্য যারা ইতোমধ্যে আমাদের এই হেয়ার অয়েল তেলটা নিয়েছেন এবং হার্বাল কেয়ার শ্যাম্পুটা ব্যবহার করেছেন। এই দুইটা প্রোডাক্ট যারা ব্যবহার করছেন তাদের ক্ষেত্রে তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। আমাদের যে হেয়ার অয়েল তেলটা, এই তেলটা যারা ইতোমধ্যে ব্যবহার করছেন তাদের মনে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই, এই তেলটা ব্যবহার করার ক্ষেত্রে আমার চুলে হালকা আঠা আঠা ভাব দেখা দিচ্ছে। হ্যাঁ, আসলে আঠা আঠা ভাব দেখা দিতে পারে, কারণ এটা 100% ন্যাচারাল একটা প্রোডাক্ট, আর ন্যাচারাল প্রোডাক্টগুলা অতটা পাতলা হয় না, এটা একটু ঘন টাইপের হয়। ঘন টাইপের হওয়ার কারণে আপনার চুলে একটু আঠা আঠা হতে পারে। আর যাদের চুলে আঠা হচ্ছে তাদের ভয়ের কোনো কারণ নাই, এটা ব্যবহার করবেন। এটা ব্যবহার করলে আপনার মাথা ঠান্ডা থাকবে, খুশকি দূর করবে, নতুন চুল গজাতে সহায়তা করবে, আরও অনেক উপকারিতা রয়েছে। এটার কয়েকটি বিশেষ উপাদান রয়েছে, তার মধ্যে রয়েছে নারিকেল তেল, মিনারেল অয়েল, প্রাকৃতিক উপাদান ও জিনসিনের নির্যাস থেকে মূলত এই প্রোডাক্টটা উৎপাদন করা হয়েছে। আরও অনেকগুলো উপাদান এর মধ্যে আছে যেগুলো হাইড রাখা হয়েছে। আর এই প্রোডাক্টের গুণগত মান খুবই ভালো। যারা প্রথমবার ব্যবহার করবেন তাদের ক্ষেত্রে হয়তো একটু সমস্যা হতে পারে, দুই চারটে চুল বেশি উঠতে পারে। এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনারা এটা নিয়মিত ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনাদের চুল পড়া 100% বা 96% কমে গেছে এবং নতুন চুল গজাতে সহায়তা করেছে। আর এই তেলটা ব্যবহার করার জন্য আমি আরও একটা জিনিস সাজেস্ট করব, সেটা হচ্ছে আপনারা যদি পারেন বাজারের অন্যান্য যে ন্যাচারাল শ্যাম্পুটা রয়েছে সেই শ্যাম্পুটা ব্যবহার করার জন্য। আর যদি আপনারা ন্যাচারাল শ্যাম্পু খুঁজে না পান, সেক্ষেত্রে আমি সাজেস্ট করব মডার্ণ হার্বাল গ্রুপের এই যে হার্বাল কেয়ার এই শ্যাম্পুটা ব্যবহার করার জন্য। এই শ্যাম্পুটা আমলকি, অ্যালোভেরা, জিনসিন থেকে তৈরি, একদম প্রাকৃতিক একটি উপাদান থেকে তৈরি, যা চুলের জন্য খুবই উপকারী হিসেবে কাজ করবে। জিনসিন, এর মধ্যে যে জিনসিনটা রয়েছে, এই জিনসিনের কাজ হচ্ছে আপনার লোমকূপটাকে শক্ত এবং মজবুত করা। সেক্ষেত্রে আপনার চুল ওঠা বন্ধ করবে এবং নতুন চুল গজাতেও সহায়তা করবে। আর আমলকির কাজ হচ্ছে চুলটাকে সুন্দর করে সিল্কি করবে এবং ভিটামিন সি এর অভাব পূরণ করবে। আর অ্যালোভেরার কাজ তো আপনারা জানেনই, প্রাকৃতিক একটা অনন্য উপাদান অ্যালোভেরা। অ্যালোভেরার কাজও চুলটাকে সিল্কি করা এবং চুলটাকে মসৃণ করা। অর্থাৎ আপনি এই শ্যাম্পুটার মধ্যে একাধারে পেয়ে যাচ্ছেন কন্ডিশনার উইথ কন্ডিশনার। আপনার বাজার থেকে অন্যান্য যে কন্ডিশনার ব্যবহার করেন সেটা আর করা লাগছে না। এই শ্যাম্পুটা প্রথমে ব্যবহার করবেন, তারপরে এই হেয়ার অয়েল তেলটা ব্যবহার করবেন। আর একটা দুইটা ব্যবহার করে আপনারা যদি মনে করেন যে আপনাদের চুল পড়ার সমস্যার সমাধান হয়ে যাবে, এটা একেবারে ভুল কনসেপ্ট। একটু ধৈর্য ধারণ করে এই দুইটা প্রোডাক্ট একটু 5 থেকে 6টা মাস নিয়মিত ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে শ্যাম্পুটা আপনার ক্ষেত্রে বা এই তেলটা আপনার চুল পড়ার 100%, 99.5% সমাধান করে দিচ্ছে।
আশা করি আমি কি বোঝাতে চেয়েছি এটা আপনারা বুঝেছেন। আর এই শ্যাম্পুটা যারা নতুন, এই ভিডিওটা যারা নতুন দেখছেন তারা যদি চান তাহলে কোথায় পাবেন এটা অনেকে আমাকে প্রশ্ন করবেন, এটা আমি জানি। এটা শুধুমাত্র MXN এর যারা ডিস্ট্রিবিউটর রয়েছে, ডিলার পয়েন্ট রয়েছে সারা বাংলাদেশে, তাদের কাছ থেকে এটা অ্যাভেলেবল পাবেন। আর অনেকের ক্ষেত্রে যারা এটা কম দামে দিতে চায় তারা হয়তো নকল হতে পারে, যার কারণে তারা কম দামে দিতে চাচ্ছে। আপনারা সব সময় চেষ্টা করবেন যারা MXN এর ডিস্ট্রিবিউটর রয়েছে বা ডিলার পয়েন্ট রয়েছে তাদের থেকে এটা সংগ্রহ করা। আর যারা আমার মাধ্যমে ইতোমধ্যে সংগ্রহ করেছেন তাদেরকে আমি বলে দিচ্ছি, আমরাও সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি, এটা শুধু আপনাদের স্বার্থেই। আপনারা চাইলেই আমাদের থেকে এটা হোম ডেলিভারি সার্ভিস নিতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, MXN এর পণ্য ব্যবহার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।